হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার উদ্যোগে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আগরতলা শহরে সচেতনতামূলক রেলি অনুষ্ঠিত হয়, যার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন সভাপতি ডাইরেক্টর প্রদীপ ভৌমিক ও সম্পাদক সহ অন্যান্যরা। এদিন আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে একটি রেলি অনুষ্ঠিত হয়। রাজধানীর বিভিন্ন পথে ঘুরে পুনরায় উজ্জয়ন্ত প্যালেসের সামনে গিয়ে শেষ হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ভবিষ্যতে আমরা সকলে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিই। স্বাস্থ্য সচেতনতা
দেখছো না যে আমার থেকে যারা সিলেকশন
এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ প্রদান করা হয়।
আমি করবো, সবাই সুবিধা হইতো।
অনুষ্ঠিত হয়। সেখানে উপহার বিতরণ ও স্বাস্থ্য শিক্ষা প্রদান করা হয়। 8ই এপ্রিল দুপুর 2টা থেকে আপনা ঘর বৃদ্ধাশ্রমে একটি স্বাস্থ্য
আজকে এখানে বিশ্ব স্বাস্থ্য দিবস 2025, সেই উপলক্ষে যে রেলি, সেই রেলি উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা মাননীয় সভাপতি ডক্টর এন এল ভৌমিক, উপস্থিত ডাইরেক্টর, একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, এবং সেক্রেটারি হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা দিবাকর বাবু, এবং এখানে যারা অন্যান্য হেপাটাইটিস ফাউন্ডেশনের সাথে যুক্ত আছে সমস্ত মেম্বার্স বৃন্দ, এবং বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন সংস্থা থেকে এখানে যারা এসেছেন।
মানুষকে জানান দিতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, আমরা নিজেরা ফিট থাকি এবং অন্যরাও যেন ফিট থাকে। কারণ ফিট থাকলে, ফিজিক্যালি যদি ফিট থাকি, তাহলে অনেক রোগ আমাদের মধ্যে আসবে না। আমরা এর মধ্যে আপনারা জানেন যে এবার বাজেটে আমরা কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে নতুন করে পিএইচসি করার চিন্তা ভাবনা করেছি। এখানে একটা ফুললি 100 করোড় আমরা রেখেছি একটা আই হসপিটাল এখানে খোলার জন্য, এবং এই আই হসপিটালের পুরো সবকিছু যেন থাকে সেই ব্যবস্থা করছে। বিভিন্ন মেডিকেল কলেজ আসছে, বাইরের থেকে নতুন নতুন হসপিটাল আসছে, কারণ ত্রিপুরাতে এখন শান্তি বিরাজমান। এবং আমরা চাই যে ত্রিপুরাতে সবাই খুশিতে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি দেখি মানুষ দেখা করতে আসে, বা এখনো যখন যাদের ফ্যামিলির মধ্যে নানা রকম রোগে আক্রান্ত হয় বা এই ধরনের ড্রাগ এডিকশনের কারণে তাদের সমস্যা হয়, তখন যখন শুনি, তখন মনে হয় আমরা কোথায় আছি, আমরা কেন এখনো পর্যন্ত তাদের ঠিকভাবে তাদের কাছে যে অ্যাওয়ারনেসের যে বিষয় সেটা পৌঁছে দিতে পারলাম না। এখনো প্রচুর লোক বাইরে চলে যায়, কথায় কথায় বাইরে চলে যায়। ত্রিপুরাতে সবকিছু আছে, ডাক্তারবাবু থেকে সুপার স্পেশালিস্ট আগে হাতে গোনা কয়েকজন ছিল, এখন সুপার স্পেশালিস্টের অভাব নেই। কিন্তু এই যে একটা মাইন্ডসেট এখনো ত্রিপুরার মানুষের মধ্যে রয়েছে যে কিছু একটা হলো যে চলে যাও, টিকিট কাটো, সবাইকে নিয়ে, সমস্ত ফ্যামিলি মেম্বারদের নিয়ে বাইরে যায়। এতে করে কোনো লাভের লাভ কিছু হয় না, কারণ বাইরে যদি যায় আর সেখানে যদি তার মৃত্যু না হয় তাহলে ঠিক আছে, কিন্তু আমরা তো দেখি আমাদের লোক বাইরে গেছে, সেখান থেকে তার ডেড বডি আনতে আবার আরেক সমস্যা। কাজে এমন না, যেখানেই যাবে মানুষ মানে সেই রকম সমস্যা থাকবে, কমপ্লিকেশন থাকবেই। ত্রিপুরাতে এখন স্বাস্থ্য পরিষেবা অনেক অনেক উন্নততর। কাজে এখানের মধ্যে আজকের যে মূল বিষয়, সেই বিষয়ের সাথে আমি আশা করব যে আপনারা এই প্রচারটা করবেন, আপনারা সব মানুষকে। এখানে তো বেশি লোক আজকে আপনাদের যে রেলি হবে, বেশি লোক হয়তো বা শুনতে পারবে না, দেখতে পারবে না, কিন্তু এটা পালন করা উচিত। কারণ WHO সেটার নির্দেশ দিয়েছে এবং যেহেতু ওই দিনে আমরা এই দিনটি পালন করছি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেহেতু বলেছে আজকের এই দিনটি, আমি আশা করি যে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে করে আমরা নিজেরা যেমন অ্যালার্ট হব, অন্যদেরকেও আমরা অ্যালার্ট করব। এখানে উপস্থিত সমস্ত পার্টিসিপেন্ট যারা আছে, সবাইকে আবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের দিনে আর আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয়। এবং আজকের এবারের যে থিম খুব ভালো লাগলো, যে healthy beginnings, hopeful future। এবং আজকের এই 7ই এপ্রিলে প্রথম 1948 সনে যখন world health organisation গড়ে ওঠে, তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, র‍্যালি তো আমরা করবো ঠিকই, কিন্তু র‍্যালির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো, অন্যরাও যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয় মানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে, কিন্তু আমি বলবো যে আমাদের জীবন শৈলীও পরিবর্তন করতে হবে। কারণ অনেকে আছে আমাদের জীবন শৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে, এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, এইচআইভি এগুলোও বাড়ছে। কাজে একদিকে আমি প্রচার প্রসার করলাম, আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়। কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে। কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে, আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়। কাজে আজকে মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয়, তাহলে আমাদের আরো বেশি, আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে। এখানে ত্রিপুরাতে কিন্তু আমরা সব দিকে প্যারামিটারে ভালো অবস্থানে আছি, কিন্তু ভালো অবস্থানের দিকে আবার খারাপের দিকেও আমরা আছি। চাইল্ড ম্যারেজের যে বিষয়, আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশেষ বিশেষ ডিস্ট্রিক্টের মধ্যে সেটা বেশি প্রবণতা। আমি সেটাও জানার চেষ্টা করেছি যে এটা কোনো বিশেষ সম্প্রদায়ের মধ্যে এই পার্সেন্টেজটা আছে কিনা, কিন্তু দেখা গেল সেই রকম না, সেটা সব সম্প্রদায়ের মধ্যেই সেটা বিদ্যমান, বিদ্যমান। কাজে এই অবস্থার মধ্যে আমাদের সেই দিকেও নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি 18-র নিচে অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি 21 বছর আগে বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালি ওটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না। সেটাকে বিষয় আমাদের গর্জে উঠতে হবে। এবং যখন এই বিষয়গুলো আমরা করব, তাহলে আরো বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেইভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়েছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে 100 কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. তাই আগে থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত হই, তার থেকে আমরা বাঁচতে পারবো।